এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে অল্প সময়ে বেশ অনেকগুলো লুচি বানিয়ে নিতে পারেন তার একটা পদ্ধতি। একটা একটা করে লুচি বেলতে গেলে কিন্তু বেশ অনেকটা সময় লাগে, এর জন্য ঠিক এরকমভাবে করে নিলে আপনি অল্প সময়ে বেশ অনেকগুলো লুচি করে নিতে পারবে। ময়দার সাথে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে চিনি আর সয়াবিন তেল দিয়ে লুচির ডো কিভাবে করে নিতে হয় এটা কিন্তু প্রায় আমরা সবাই জানি। লুচির do ready করার পর অল্প পরিমাণে ডো নিয়ে একটি আস্ত লুচি বেলে নিচ্ছি। একটি লুচি থেকে একটি চাকু দিয়ে এখন আমি ঠিক এরকমভাবে চার ভাগ করে নিচ্ছি। আমাদের কিন্তু একটি লুচি হয়েছিল, এ থেকে আমি চারটি লুচি করে নিলাম। এরকমভাবে বেশ বড় একটি রুটি করে আপনি কিন্তু বেশ অনেকগুলো লুচি করে নিতে পারবেন। গরম কড়াইতে তেল দিয়ে তেল খুব ভালো গরম হলে গরম তেলে লুচিগুলো দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নেওয়া শেষ। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। অল্প সময়ে বেশ অনেকগুলো লুচি করার এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।